মাছ চাষ করার পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে লাউ চাষ হচ্ছে। এখানে এই দেখেন দুইটা বড় বড় পুকুর, পুকুরে অনেক মাছ চাষ হয়। তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে এখানে লাউ চাষ, প্রচুর পরিমাণে লাউ ধরে আছে। আমি যদি একটু তার সাথে কথা বলি, আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বাইরে আসেন। আচ্ছা, এই পুকুরটা তো আপনারা চাষ করেন?
হ্যাঁ, আমরা করি।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই পুকুরে মাছ চাষ করার পাশাপাশি এখানে দেখছি সবজি, বিশাল আকারের সবজি চাষ করছেন। আচ্ছা, এই মাথায় বুদ্ধিটা কি করে আসলো আপনাদেরকে?
এটা আমরা পাশাপাশি সবজি চাষ করতেছি, কারণ আরো চার বছর আগের থেকেই, কিন্তু এই বছরটা আর কি সবচেয়ে বেশি করছি।
তাই
এতে অনেক ফলন বুঝতে পারতেছি। এই যে আজকে সকালেই যেমন প্রায় অনেক সত্তর আশিটা কাটছি, কাটা বেঁচে আসলাম।
আজকে আপনারা সকালে বাজারে নিয়ে পাইকারি বেচে বেচে আসেন।
হ্যাঁ, বেঁচে আসছি।
জি, তাই এটা তো আপনাদের অনেক লাভবান হচ্ছেন।
হ্যাঁ,
পুকুরে মাছ চাষ করার পাশাপাশি দেখা যায় যে লাউ লাউ চাষ, আর লাউ তো প্রচুর পরিমাণে এখনো তো অনেক ধরে আছে এখান দিয়ে।
পাশাপাশি, হ্যাঁ অনেক ধরে আছে।
পাশাপাশি এদিকে দেখছি যে আরো খালি মাচা অর্থাৎ লাউ গাছ আরো রোপণ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, পূর্ণ হয়েছে, এক পাত শেষ হয়ে গেছে, আবার আর একটা উঠতেছে।
জি জি। আবার আপনারা এই লাউয়ের পাতাও তো বিক্রি করা যায় এখন বাজারে দেখি লাউ পাতাও বিক্রি করে।
বিক্রি করে আমরা লাই বেশ বিক্রি করি, পাতা করি না।
তা আপনার নামটা একটু বলবেন প্লিজ।
আব্দুল সামাদ,
আর এই এলাকার এলাকার নামটা একটু যদি বলতেন।
এটা বাঁশতলি খামার,
বাঁশতলী, গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, বাঁশতলীতে।
বাঁশতলি।
ঠিক আছে, ধন্যবাদ।